তারপর
তাই না বাথরুমে যেয়ে দেখি সেই মরা লাশ পাইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বামী নির্মমভাবে তার স্ত্রীকে মেরে তারপর বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পুঁতে রেখেছে। এটা কেমন স্বামী যে নিজের স্ত্রীকে মানে মেরে ফেলে তারপর সেখানে পুঁতে রেখে তারপর সে থানায় গিয়ে ডায়েরি করেছে যে আমার স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তখন এই থানা থেকে তদন্ত করতে এসে তার হাজবেন্ডকে ধরে থানায় নিয়ে যায়। এখন সব কিছু বেরিয়ে আসে যে সেই তার স্ত্রীকে খুন করেছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আমাদের আমাদের যুগ কোথায় চলে যাচ্ছে দেখুন, কেয়ামতের আলামত হচ্ছে এগুলো। একটা মানুষ একটা মানুষকে মেরে ফেলে, স্বামী স্ত্রীর বন্ধন এতটা মহব্বতের বন্ধন, সেখানেও তারা কিন্তু একজন স্ত্রী একজন স্বামীকে মেরে ফেলে, একটা স্বামী একটা স্ত্রীকে মেরে ফেলে। এর আগে যেগুলো হচ্ছে না, এখন এগুলো কিন্তু অহরহ হচ্ছে। আসলে এগুলো হয়তো কেয়ামতের আলামতের কোনো লক্ষণ না হয়, এগুলো কেন আমরা শুনবো বা আমরা দেখবো না জানি সামনে আরও কি কি দেখতে হয়। যে স্বামীর কথা বলা হচ্ছে যে তার স্ত্রীকে মেরে সে এখন বর্তমানে জেলে আছে, তো সেই স্বামী এই যে মহিলাটাকে বিয়ে করেছিল সেই মহিলাটা ছিল বিবাহিত, তার আরও দুটা বাচ্চা আছে। থাকার পরেও মানে স্বামী ছিল না, থাকার পরে এই যে লোকটা তার সাথে পরিচয় হয়, তার সাথে আলাপ হয়, তার সাথে একটা রিলেশন হয়ে যায়, হওয়ার পরে তাকে সে বিয়ে করবে বলতেছে। তো মহিলা সব প্রথমে রাজি হয় না, রাজি না হওয়ার পরে এই লোকটা বলতেছে তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে আমি আত্মহত্যা করব। তখন এই মহিলাটা ভাবলো এবং তার সন্তানদের সাথে গিয়ে কথাটা শেয়ার করলো যে এমুকে তো এরকম এরকম বলতেছে, এখন আমি কি করব। তখন তার সন্তানরা বলে, মা তুমি তোমার ইচ্ছা, তুমি যদি ওনার সাথে সংসার করতে চাও তুমি করতে পারো, আমাদের কোনো মানে নিষেধ নাই, তোমার এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি যদি চাও ওনার সাথে সংসার করবা তাহলে করো, আমাদের সমস্যা নেই। তো ওই সন্তানরা যেহেতু ওনাকে পারমিশন দিয়েছে, উনিও ওই লোকটাও ওনার জন্য মানে পাগল হয়ে গেছে। তারপর উনি রাজি হলো এবং কি তাকে বিয়ে করলো। কিন্তু লোকটা তার কাছ থেকে প্রতিনিয়ত টাকার জন্য তাকে টর্চার করতো, তাকে সবসময় বলতো যে টাকা দেওয়ার জন্য। এক পর্যায়ে তার এই অবস্থা করে ফেললো। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, আমরা চলে যাবো সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দেন না। আচ্ছা, লাইক দিতে গিয়ে টাকা পয়সা লাগে? আপনারা বলুন, আপনাদের কাছে কি চাই? একটা লাইকই তো শুধু চাই। প্লিজ একটা লাইক করবেন, প্লাস সুন্দর করে একটা কমেন্ট করবেন যে এরকম স্বামীকে কি করা উচিত।
এরকম চলতে থাকে অনেক ঝগড়া।